জোর করে শ্যামলীকে বিয়ে করলো চন্দ্রশীষ রায়, বাঁচাতে ছুটে এলো অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শ্যামলীকে বিয়ে করার জন্য তো উঠে পড়ে লেগেছে চন্দ্রশীষ রায়। চন্দ্রশীষ রায় শ্যামলীর ব্যবসাকে ব্যবহার করে শ্যামলীকে বাধ্য করে চন্দ্রশীষ রায়কে বিয়ে করতে, কিন্তু শ্যামলী তো কিছুতেই চন্দ্রশীষ রায়কে বিয়ে করতে চায় না। এর জন্যই দেখা যায় শ্যামলীকে রাজি করার জন্য শ্যামলী নতুন ব্যবসা শুকতারা এখানেই কিছু গুন্ডা লোক নিয়ে এসে ভাঙচুর করে, এমনকি সেখানে জড়িত থাকা শ্যামলীর সাথে সমস্ত মহিলাদের খুব তারা থেকে বের করে দেয় চন্দ্রশীষ রায়। চন্দ্রশীষ রায় যে সমস্ত মেয়েদের বের করে দিয়েছে এইটা দেখে ভেঙে পড়ে শ্যামলী। আর তখনই দেখা যায় জোর করে শ্যামলীকে বিয়ে মণ্ডপে বিয়ে করছে চন্দ্রশীষ রায়। শ্যামলীর ইচ্ছে না থাকলেও চন্দ্রশীষ রায় জোর করে শ্যামলীকে বিয়ে করে। আর সেখানেই দেখা যায় বিয়েতে বাধা হয়ে ছুটে আসে অনিকেত। অনিকেত ছুটে এসে চিৎকার করে না বলে ওঠে।